আসসালামু আলাইকুম এভরিওয়ান, স্টাডি রুমে সবাইকে স্বাগতম। আজকে আমরা ক্লাস সিক্স এর অনুশীলনী পাঁচের সমাধানের পরের অঙ্কটা করবো বিশ নাম্বার। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখো নাই, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকলেও দেখে নিতে পারবে। অনেকে আমাকে কমেন্ট করেছো যে মিস, আমরা একদম প্রথম দিকে, অর্থাৎ আমার প্রথম ক্লাসে আমি যে রুলসটা ফলো করেছিলাম, শিখিয়েছিলাম, ওই নিয়মে অঙ্কটা করার জন্য। তো আজকে কিন্তু আমি একটা অঙ্ক করাবো এবং দুই নিয়মেই অঙ্কটা করাবো। সো সবাই মনোযোগী হবে ক্লাসে এবং শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। তো বরাবরের মতো আমাদের নিয়ম কি, থ্রি এক্স যা আছে তাই তো লিখবো, এবং যেহেতু মাইনাস ফাইভ আছে তাহলে আমরা কি নিব, প্লাস ফাইভ নিব, বিপরীত চিহ্নের সেম সংখ্যাটাই নিব, এবং ডান দিকেও আমরা প্লাস ফাইভ অ্যাড করব, এবং আমরা কি করব, একটা সাইড নোট দিব। কি সাইড নোট দিব, উভয় পক্ষকে পাঁচ দ্বারা বা ফাইভ দ্বারা যোগ করে পাই। আমি কিন্তু সাইড নোট লিখছি না, তোমরা কিন্তু লিখে দিবে, ঠিক আছে? এরপরে কি হলো, এটা কেটে গেল, তাহলে এখানে থাকবে সতেরো আর পাঁচ যোগ করে কত হবে, বাইশ। ওকে, এবার আমরা কি করব, তিন দিয়ে ভাগ করব, এবং ডান পক্ষ আমরা তিন দিয়ে ভাগ করব, তিন আর তিনটা কেটে যাবে, তাহলে থাকলো এক্স ইকুয়াল টু বাইশ বাই থ্রি। এটাই হলো আমাদের অ্যান্সার। এবং এখানেও বরাবরের মতো সাইড নোট দিতে হবে। আমি কিন্তু সাইড নোট লিখলাম না, তোমরা কিন্তু সাইড নোট ইতিমধ্যে জেনে গেছো। তাহলে এখানে অতএব হবে, অর কিন্তু হবে না। ফিনিশিং লাইনে সবসময় অতএব, মানে যখন তুমি এক্স এর মান উত্তর বের করে ফেলবে তখনই কিন্তু অতএব আসবে, ঠিক আছে? এবার আসো বিকল্প নিয়ম। বিকল্প নিয়ম মানে একদম আমার ক্লাসের প্রথম দিকে আমি যে নিয়মটা শিখিয়েছিলাম সেটা এখন করবো। Three x minus five equal to seven, okay? Or কি বলেছিলাম, মাইনাস ফাইভ ডান দিকে চলে গেলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। দেখো উত্তর কিন্তু ওইটাই আসবে, থ্রি এক্স সতেরো আর পাঁচ যোগ করে উত্তর আসে বাইশ। এরপর আমি কি বলেছিলাম, দেখো রুলস গুলো কিন্তু এখনো লেখাই আছে। বলেছিলাম গুণ যদি থাকে তাহলে ওই পাশে that means ডান দিকে চলে গেলে সেটা কি হয়ে যাবে, এই ভাগ হয়ে যাবে। তাহলে এক্স লিখলাম, থ্রি ওই পাশে চলে গেল, তার মানে ভাগ হয়ে গেল। থ্রি যদি ওই পাশে চলে যায় কি হয়ে যাবে, ভাগ হয়ে যাবে। তাহলে অতএব এক্স এর মান কত আসলো, বাইশ বাই থ্রি। এটাই হলো আমাদের অ্যান্সার। দেখো সেম সেম আনসার। এখানে হচ্ছে কি সাইড নোট দেওয়ার প্রয়োজন হয় না, তোমরা দুই নিয়মই ফলো করতে পারবে, কেউ অঙ্ক কিন্তু কাটবে না। তোমাদের যেটা ভালো লাগবে সেটাই তোমরা চুজ করবে। তবে আমার মতে এই নিয়মগুলি তোমাদের এখন শেখা উচিত। ক্লাস সেভেনে গিয়ে তোমরা এই নিয়মটা ফলো করবে। ধন্যবাদ সবাইকে যারা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে আছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব।